মাক্সি রেসার রানিং পেয়ার এই মুহূর্তে ডিমে আছে। দুই পেয়ার রেসার কবুতর সেল হবে, এক পেয়ার মাক্সি, এক পেয়ার সুপার মিলি। মাশাল্লাহ, লাইট কালারের, বিগ সাইজের, ডাউন শেপের, over light colour, blue মিলি রেসার। এইটাও এখন ডিমে আছে। দুই পেয়ার রানিং রেসার কবুতর ডিম সহ ডিমে আছে, এখন সেল হবে। লোকেশন ঢাকা মিরপুর। আপনারা এসে সশরীরে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা ঢাকার বাইরে থেকে যদি কোনো ভাই নিতে চান কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো অঞ্চলেই হোক না কেন পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো অঞ্চলে। এক পেয়ার মাক্সি আর এক পেয়ার হচ্ছে সুপার মিলি, দুইটাই রানিং পেয়ার, দুই পেয়ারই এখন ডিমে আছে, ডিম সহ নিতে পারবে। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কবুতরের কোয়ালিটিগুলো কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন। মাক্সি রেসের ডাউন শেপের লাইট কালারের, নর্মাদি দুইটাই আপনার লাল চোখের কবুতর এবং নর্মাদি উভয়ই দুই হাজার বাইশের কবুতর। এটা মিলিগুলো হচ্ছে চব্বিশের কবুতর, মাক্সিটা বাইশের, মিলিগুলো চব্বিশের কবুতর। ধন্যবাদ। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন।